মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। যে বাড়িতে 15 থেকে 20 বছর কাটিয়ে দেওয়া হয়, সেই বাড়িতেই একদিন তাকে অতিথি আপ্যায়ন করা হয়। আজকে আমার আম্মুর বাসায় আমাদের দাওয়াত ছিল। মেয়ে এবং মেয়ে জামাইয়ের জন্য কিন্তু আমার আম্মু এগুলো সব কিছু রান্না করেছে। এখানে ছিল চিংড়ি মাছের মালাইকারি, সাথে ছিল পোলাও, গরুর মাংস, রোস্ট ছিল, জর্দা, সালাদ। আমার আম্মু কখনোই আমাকে ছাড়া স্পেশাল কিছু রান্না করে খায়নি। সে সবসময় ওয়েট করে কখন আমি বাসায় যাব এবং সে নিজ হাতে আমাকে রান্না করে খাওয়াবে। আমি যেগুলো পছন্দ করি সেগুলোই কিন্তু সে আজকে রান্না করেছে। এরপর নাস্তা দিয়েছিল লাচ্ছা সেমাই, সাথে ছিল ফ্রুটস, ঘরে বানানো হয়েছিল কেক এবং তেলের পিঠা। রাতেরও আয়োজন করেছিল, তবে আমাদের পেট ভরা ছিল, এর জন্য আমরা আর খেয়ে আসতে পারিনি। তবে মা তো মাই, সে কিন্তু বাটি ভরে আমাকে খাবার দিয়ে দিয়েছিল, সেগুলো আমরা বাসায় এসে খেয়েছিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।